আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম সাপ্তাহিক সারুলিয়া গরুর হাটে। আজ ১ জানুয়ারি ২০২৬, বছরের প্রথম দিন। চলেন ঘুরে দেখি কেমন গরু আসলো সাপ্তাহিক গরুর হাটে। তো এখন বাজে দুপুর ১২টা, যার কারণে গরু একটু কম আসতেছে গরু। এই যে পাশে গাই গরু রয়েছে, এই যে দানব আকৃতির গরু, সবাই বাজার দেখছে।
ও হ্যাঁ, সরি, সালাম ভাই হোটেল দিতে বলে।
তো বছরের প্রথম দিনটা শুরু হলো গরুর হাট দিয়ে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দেশাল গরু। এপাশে কিছু ক্রস রয়েছে, এপাশে সবই ক্রস গরু। এটা একটু বাটি ক্রস। গরুর হাটটা মেইনলি জমে হচ্ছে ১টা বাজে, শীতের সময়, তাই ধুলাবালি।
এই যে এই পাশে অল্প কিছু গরু আছে, গরু আসলে নামবে কিছুক্ষণ পরে। তো এই ছিল আজকের সাপ্তাহিক সারুলিয়া গরুর হাট অবস্থা। বছরের প্রথম দিনে প্রথম গরুর হাটে চলে আসলাম, ভালোই লাগলো গরু দেখে।
না নিলে আমি নিলে ভাই, এই না নিলে আমি নিলে ভাই আমি যা মনে না হইলে।
তো সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ। তো এখন বাজে 1:10, আর গরু আসছে প্রচুর। এতক্ষণ পুরো ফাঁকা ছিল, এখন পুরো ভরে গেছে। এই যে সব দেখার মতো কিছু গরু এসে পড়ছে।